এই মুহূর্তে আছি অর্পনা রায় দাসের কাছে। আমরা বর্তমানে সম্প্রতি যেই বাংলাদেশ ভারতের যে টানাপোড়েন বিষয় নিয়ে আমরা আজকে ম্যাডামের সাথে কথা বলবো। আচ্ছা, বিষয়টা হলো দিদি, আপনি একজন hindu সম্প্রদায়ের লোক হয়ে, sonatoni অবলম্বী হয়ে আপনি বাংলাদেশের কি অবস্থা মনে করেন? বাংলাদেশের লোক সনাতনীরা কি সুখে দুঃখে আছে কিনা আপনি এই বিষয়টা ক্লিয়ার করবেন।
আমি hindu সম্প্রদায়ের হয়ে না, আমি একজন বাংলাদেশি হয়ে বলতে পারি। আমি একজন বাংলাদেশি। আমরা এখানে বাংলাদেশ হলো সম্প্রীতির বাংলাদেশ। এখানে hindu, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান এবং নৃগোষ্ঠী সকলকে মিলিয়ে আমরা এই দেশে বসবাস করছি। এটাই আমাদের একটা বাগান বাংলাদেশ। সেই বাগানে বিভিন্ন জাতি ফুল ফুটে। এই আমরা যারা বিভিন্ন ধর্মীয় আছে তারা সেই ফুল আমি মনে করি। আমরা এখানে সবার কৃষ্টিটা আলাদা থাকে, কিন্তু যখনই আমরা যে কোনো উৎসব পালন করি সবাই কিন্তু একসাথে পালন করি। আমরা ঈদ হলে ঈদের আনন্দ সবাই মিলে উপভোগ করি। সামনে শবে বরাত, সেটা হালুয়া রুটির ইটা এখনও কিন্তু সবসময় বলি যে এই কালকে কিন্তু হালুয়া রুটি খাবো। তা এরকমই যখন পুজো আসে, লক্ষ্মী পূজার নাড়ু কথা সবাই বলে, দুর্গা পুজোর লাড্ডু খাওয়ার কথা বলে, এবং দুর্গা উৎসবে hindu মেয়েদের থেকে দেখা যাচ্ছে আমাদের মেয়েদের বন্ধু যারা আছে তারা বেশি লাল পেড়ে সাদা শাড়ি পরে সে আনন্দটা বেশি পালন করে। তা এটাই বলবো যে বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ। এখানে hindu, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা মিলেমিশে বসবাস করে আসছি বহু যুগ যুগ ধরে।
চট্টগ্রামে চিন্ময় বাবুকে কেন্দ্র করে যে আইনজীবী হত্যা ঘটে গেল, এটা সনাতনীরা কিভাবে নেবে?
আসলে আমি বলবো যে এই যে চট্টগ্রামের ঘটনাটা, অ্যাডভোকেট যে মারা গিয়েছেন তার জন্য আমরা গভীরভাবে শোকাহত, যেহেতু তিনি একজন আইন পেশায় নিযুক্ত ছিলেন। কিন্তু এই চিন্ময় দাসকে কে কারা লেলিয়ে দিয়েছে? আমি দুই মাস আগে বলেছিলাম যে ভারত থেকে ঢিল ছুঁড়ে মৌচাকের বাসায়, সেই ঢিলে আমাদের সবাই মৌচাকের কামড়ে কামড়বিদ্ধ হয়। সেই মৌচাকের ঢিলটা কে মারছে? ঢিলটা মারছে মোদিবাবু, শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। শেখ হাসিনা একা পালিয়ে গিয়েছে ভারতে। তার যে প্রেতাত্মারা, তার আত্মীয় স্বজন, তার দলের কেউ কিন্তু এখনো বাংলাদেশ ছেড়ে পালায়নি। তার যে কুকর্মের দোসররা, সাথীরা এখনো কিন্তু বাংলাদেশে আছে।
এরা উস্কানি দিয়ে চেষ্টা করছে বাংলাদেশের যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা বা দাঙ্গা সৃষ্টি করা, সাম্প্রদায়িক দাঙ্গা আমি বলবো। আমি আপনারা ভারতের ছবিগুলা দেখেন, মুভিগুলা, মুভিগুলাতে দেখা যায় যে শুধু শুধু রাজনৈতিক কোনো একটু মানে পরিস্থিতি একটু ঘোলাটে হলে তখন ইচ্ছাকৃত করে কি hindu মুসলিম দাঙ্গা লাগায় দেয়। তাদের দেশে এইটা প্রচলিত আছে দেখেই তারা চেষ্টা করছে যে বাংলাদেশে লাগানো যায় কিনা। চিন্ময় দাস ছিল একজন সাধু, তার ভিতরে কেন এত হিংসা মনোভাব হবে? সে কেন হঠাৎ করে সতেরো বছর পর এই শাহবাগে আন্দোলন নিয়ে বসবে বা দাঁড়াবে শাহবাগে? এবং দেখেন আট দফার ব্যাপারটা আপনি আপনারা ভালো করে জানেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টিতেও এই হিন্দুদের অনেকগুলা বিষয় রেখেছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও তার একত্রিশ দফার মধ্যে দুইটি কিন্তু অলরেডি এনেছেন, রেমুনারেশন যেটা। তাহলে আট দফা যেটা একটা নির্বাচিত সরকার মানতে পারে, এখন যেই সরকার আছে সে প্রশাসনকে আমাদের দেশটাকে পুরোপুরি সতেরো বছর খোগলা করে দিয়ে গিয়েছে শেখ হাসিনা, সেই দেশটাকে তারা হাতে নিয়ে তারা প্রশাসনকে সংস্কার করে একটি সুষ্ঠু নির্বাচন দিবে, এটাই তাদের দায়িত্ব কর্তব্য। কিন্তু তারা হাতে নেওয়ার পর থেকে একদিনের জন্য কি তারা শান্তি পাচ্ছে? পাচ্ছে না। আপনি দেখেছেন দুর্গা উৎসবে আমরা সাড়ম্বরে বাংলাদেশে দুর্গা উৎসব পালন করেছি। এবার বিজয়ের দিন আমি দেখেছি আমাদের মেয়েরা অনেক আনন্দ করেছে, যেটা বিগত পনেরো বৎসরে করতে পারেনি। সতেরো বছর প্রতিটি hindu বাড়িতে আপনার লোক পাঠিয়ে, আপনি বরগুনা যাবেন, আর নাসিরনগরের কথা তো আপনারা সবাই জানেন, তারপরে কুমিল্লার গদার কাহিনীও আপনারা জানেন, আমাদের মুন্সিগঞ্জে মূর্তি ভাঙা হয়েছে, বিভিন্ন জায়গায় মন্দির মূর্তি মঠ ভাঙা, বিভিন্ন বিশৃঙ্খলা তারা করেছে। এগুলা তো কোনো বিচার হয়নি। আপনারা বারবার দেখেছেন যে কারোর কারোর জমি দখল করা হয়েছে জোরপূর্বক। তা জমি দখল করার পর সেই মানুষটা তখন বাধ্য হয়ে হয়তো দেশ ছাড়তে হয়েছে, নয়তো কেউ কেউ এমনও আছে, আপনি হাতির ঝিলের ঘটনাটাই বলি, দুইশো hindu পরিবার ছিল, সেই দুইশো পরিবারকে উচ্ছেদ করে তারা এখানে হাতির ঝিল করলো। সে এই এক ঘটনা গেল। আপনার এপ্রিল জুনের দিকে এই হরিজন পল্লীটা, সেটা আমাদের পরিচ্ছন্নকারী যারা চারশো সাড়ে চারশো বছরের পুরাতন, এরা আমাদের পরিচ্ছন্ন দেয় প্রতিদিন। এদেরকে গুড়িয়ে দিয়ে এদেরকে উচ্ছেদ করলো কে? এই শেখ হাসিনারই আত্মীয় ব্যারিস্টার তাপস, অবৈধ মেয়র। সে সেখানে কেন করলো? সেখানে সে আধুনিক শপিং মল করবে বলে। এই যে তারা এভাবে আজকে চিন্ময় দাস জোর গলায় চিৎকার করে বলছে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, সনাতন ধর্মাবলম্বীদের উপর নির্যাতন হচ্ছে, এই কথাগুলো তাহলে কেন আগে বলেনি? আমার কথা। আর তা অনেকেই, আমি যখন দু মাস আগে বললাম তখনও আমাকে অনেকেই আমার চোদ্দ গোষ্ঠী ধোয়ায় গালাগালি করেছে, আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে, অনেকে আমাকে পাগল বলে বলেছে, এ মহিলা নিশ্চয়ই পাগল, নাহলে সে হিন্দুদের hindu হয়ে হিন্দুদের বিরুদ্ধে যায় কেন? আমি হিন্দুদের পাশে থাকি, কিন্তু তারা কয়জন গিয়েছে? যখন হরিজন পল্লীতে এরকম ঘটনা ঘটলো, সবার আগে আমি গিয়েছি। বাচ্চাদের মুখে খাবার নেই, বৃদ্ধরা ইটে ভাঙা ইটের মধ্যে শুয়ে আছে, মন্দিরে মহিলারা আশ্রয় নিয়েছে। তাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা কিছু, আপনি জানেন যে যারা কমিউনিস্ট থাকে বামপন্থী, এরকম কিছু মেয়ে ছিল, আমার আমি তাদের দেখেছি, তারা পাশে থেকেছে, আমরা পাশে থেকে তাদের সাথে আনন্দ দেওয়ার জন্য, বাচ্চা যখন কাঁদছে আমরা গান গেয়ে চলছি। কেন গান গাইছি? যে তারা একটু যদি এই গান শুনে অন্তত তাদের মনটা ভালো করে, তখন কিন্তু তাদের পেটে ক্ষুধার আগুন, পরের দিন কী খাবে জানি না। আমরা খিচুড়ি রান্না করে নিয়ে এসেছি বা শুকনো বিস্কিট নিয়ে এসেছি, পরের দিন কী খাবে সেটা তারাও জানে না, আর আমরা কি দিতে পারবো আমরাও জানি না। এরকম ঘটনা ঘটেছে। আপনার সিলেটে বিয়ানীবাজার ছিল, ওখানে গীতা পুরানোর মতো ঘটনা ঘটেছে। কই তখন চিন্ময় মহারাজ কোথায় ছিল? এটা তো আমাদের ধর্মীয় গ্রন্থ, সেটার বিরুদ্ধে একমাত্র যদি একটা কণ্ঠস্বর থাকে সেটা ছিল আমার। আমি সেদিন ইসকনে গিয়ে তাদের পাশে যেয়ে দাঁড়িয়ে আমি প্রতিবাদ জানিয়েছি। যেখানে যেখানে যখনই hindu সম্প্রদায় বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, যেই যখন বিপদে পড়েছে তাদের পাশে থাকার চেষ্টা করেছি। চেষ্টা করেছি যে মানুষ যাতে শান্তিতে আমাদের দেশে বাস করতে পারে। বাংলাদেশটা অনেক কষ্টের বিনিময়, অনেক রক্তের বিনিময়। একাত্তর সালে আমার বাবা, মামা, কাকা এরা যুদ্ধ করে একটি বাংলাদেশ যেমন গড়েছিল, সেই বাংলাদেশে আবার এই শেখ হাসিনার চোদ্দ গোষ্ঠী ধ্বংস করেছিল বাহাত্তর থেকে পঁচাত্তর সাল ধ্বংস করে, তখনও মেয়েরা নিরাপত্তায় ছিল না, hindu সম্প্রদায়ের উপর তখনও নির্যাতন হয়েছে, তখনও তাদের বাড়িঘর দখল হয়েছে। আরে ভাই, দখল কেন hindu সম্প্রদায়ের উপর হবে? এটা কোন দেশি ওদের আইন? কিন্তু এই প্রতিবাদগুলি তখন আসে না। অনেকে বলে হিন্দুরা আওয়ামী লীগের ভোট ব্যাংক, হিন্দুরা কারোর মানে ভোট ব্যাংক না, ওদের নিজের বিবেক আসতে। যদি বিবেক যদি না থাকতো, আপনি সাদেক হোসেন খোকা, সে আপনার কোতোয়ালিটা পুরা শাঁখারি বাজার, সেখানে hindu ভোট, সেই ভোটে সে শেখ হাসিনার সাথে বিজয়ী হতে পারে না, সে ভোটে জয়ী হয়েছে তো এই hindu ভোটে। আপনি গাজীপুরের নির্বাচনে, মেয়র নির্বাচনে মান্নান সাহেব সে hindu ভোটে নির্বাচিত হয়েছে। তাহলে হিন্দুরা আওয়ামী লীগের ভোট ব্যাংক হলো কিভাবে? হিন্দুদেরও বিবেক আছে, ওরাও মানুষ। আমার কথা হলো যে এই বিবেক বুদ্ধিটা চিন্ময় দাসের আগে জাগলে মনে হয় ভালো হতো। আপনি দেখেছেন যে গয়েশ্বর রায়ের উপরে গত উনত্রিশে জুলাই কিভাবে নির্যাতন হয়েছিল, বারবার তার উপর আঘাত এসেছিল। তিনি তো একজন মুক্তিযোদ্ধা, কই তখন তো এরা রাস্তায় নামিনি যে একজন মুক্তিযোদ্ধা তারপর hindu, তার জন্য আমরা প্রতিবাদ জানাই। প্রথম কিন্তু শহীদ মিনারে hindu ছেলে মহিলা এদের নিয়ে আমি প্রথম আমাদের যেই সন্তানরা এই দুই হাজার চব্বিশে শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, তাদের আত্মার শান্তির জন্য প্রথম আমি মানে মন আপনার মোমবাতি প্রজ্বলন করি প্রথম। তারপর দেখি এরা আন্দোলনে নেমে যায়। আট দফা দাবি তখনই পূরণ হবে যখন একটি নির্বাচিত সরকার আসবে। সেই সরকার যদি দেখে যে হ্যাঁ আট দফা যৌক্তিক এবং আট দফা সবগুলো মানা যায়, তাহলে আট দফা মানবে, যদি না মানা যায় তখন কথাবার্তা হবে। কিন্তু আমরা আমাদের এখনো ভোটের অধিকারটা ফিরে পেলাম না, যেটা আমাদের সতেরো বছর ধরে সেই অধিকার কেড়ে নেওয়া হয়েছে, আমাদের ভাতের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আপনি সাংবাদিক, আমাদের সাংবাদিক ভাইরা নিহত হয়েছে, তাদের সুষ্ঠু বিচার হয়নি। সাগর-রুনি সহ পঁয়ষট্টি জন সাংবাদিক নিহত হয়েছে, খুন হয়েছে, নিহত বলবো না, নিহত হচ্ছে এই মানে চব্বিশে জুলাইয়ের নিহত হয়েছে ছয়জন, আর বাকি ষাটজন তো খুন হয়েছে সত্য কথা বলার জন্য, সত্য কথা লেখার জন্য। বাক স্বাধীনতা ছিল না আমাদের। তাহলে এটা এটা তো তারা সবসময় করে আসছে। এখন এ দেশ থেকে সে ভারতে বসে ষড়যন্ত্র করছে কিভাবে। একবার দেখেন ছাত্রদের মধ্যে এক কলেজ থেকে আরেক কলেজে গন্ডগোল সৃষ্টি করে দিচ্ছে, রিক্সাওয়ালাদের মধ্যে দুই পক্ষ রিক্সাওয়ালাদের মধ্যে রাজপথে লাগিয়ে দিচ্ছে, লেলিয়ে দিচ্ছে। এগুলার যখন সে কুলায় উঠতে পারছে না, তখন নামায় দিচ্ছে চিন্ময় দাসকে, নামায় দিচ্ছে সনাতন ধর্মাবলম্বী কিছু। চিন্ময় দাস যদি প্রকৃত মানে সাধু হয়, তাহলে তার মনে এত হিংসা যে আমাদের যে হাজারি গলিতে ওখানে পোদ্দাররা, স্বর্ণকাররা, তারা ম্যাক্সিমাম হলো hindu, তাদের উপর অ্যাসিড ঢালছে কারা?
এরই কর্মীরা এবং আর্মি পার্সন যারা নিরাপত্তা দিচ্ছিল সেই আর্মিদের উপরেও এটা নিক্ষেপ করা হয়েছে। একটা সাধুর মনে তো এত হিংসা থাকার কথা না। তা সে তো তার ধর্ম দিয়ে, তার মানে মনুষ্যত্ব দিয়ে সে মানুষকে আরও সৎ পথে আনবে। আমার আমার যেটুকু ধর্ম সম্পর্কে আইডিয়া। এই যে এক ভারতে বসে মোদি বাবু হিন্দুত্ববাদ হিন্দুত্ববাদ বলে, আপনি তাকে জিজ্ঞেস করেন hindu ধর্ম সম্পর্কে, সে ভালোভাবে মানে উত্তরও দিতে পারবে না। এই শুভেন্দু সেও বলতে পারবে না। দেখা যাচ্ছে তারা হিন্দুত্ববাদ বলছে আর এদিক দিয়ে বাস দিচ্ছে বাংলাদেশকে।
আচ্ছা, ভারতের মিডিয়াগুলা যেরকম উস্কানিমূলক বাংলাদেশ ভারতের যে সম্পর্কটা, ভারতের মিডিয়াগুলো কিন্তু আন্তর্জাতিকভাবে উস্কিয়ে দিচ্ছে আমাদের এই সম্পর্কটাকে। আপনি এটা কিভাবে বলবেন ভারতের মিডিয়া সম্পর্কে?
ভারতের মিডিয়ারা তো চাচ্ছে যে আমরা উস্কাবো, আমরা ঢিল মারবো মৌচাকের বাসায়, আর এই উস্কানিতে আমাদের সবাই জ্বলে ছারখার হয়ে যাক। অনেকেই পাতা ফাঁদে পা দিয়ে দিচ্ছে, আর যারা জ্ঞানী তারা পা দিবে না। আমি বলবো তো যে আমাদের অ্যাডভোকেট মারা যাওয়ার পর আমাদের চিটাঙের ভাইয়েরা অনেক ধৈর্যের পরীক্ষা দিয়েছে। ওখানে অনেক কিছু ঘটতে পারতো, সেটা না ঘটে তারা সেখানে অনেক ধৈর্য দেখিয়েছে। এবং আমি ঢাকায় প্রতিটা মন্দিরে চেষ্টা করেছি যে নিজে যে তারা যেন ভয় না পায়, এই মুহূর্তে তাদের পাশে দাঁড়ানো দরকার। আপনি ইসকনের কথা বলবেন, ইসকন তো চিন্ময়কে সৃষ্টি করেনি, ইসকন কিন্তু খারাপ পথ দেখায় না। আপনি চিন্ময়কে যদি মোদিবাবুর এতই প্রয়োজন, মোদিবাবুর বাসায় নিয়ে যাবে, কারণ চিন্ময়ের স্থান কিন্তু এখন মায়াপুরও হবে না, কারণ সবাই তাকে বহিষ্কার করেছে। আমি কিন্তু একজন ইসকনের মেম্বার মেম্বার ইসকন যেখানে জীব হত্যা মহাপাপ, সেটা মানে তারা উগ্রবাদী কিভাবে হয়, তারা জঙ্গি কিভাবে হয়, এটা আমার আমার মানে মনের কথা। তারা তো মানুষকে ধর্মীয় শিক্ষা দিচ্ছে, আমাদের ছেলে মেয়েরা যাতে মানে সঠিক পথে থাকে, খারাপ পথে না যায়। আমি এর জন্য বলবো যে এখানে তো ইসকনের দোষ নাই। একটা পরিবারে পাঁচটা ছেলে মেয়ে আছে, আমার ধরেন পাঁচ ছেলে মেয়ে, এক ছেলে যদি চোর হয়, এক ছেলে যদি নেশাখোর হয়, আর তিনটা যদি শিক্ষিত হয়, এটা কি আমার দোষ? এটা তো আমার দোষ না। ওই যে দুই চোর আর নেশাখোর, ওদের দোষ, আর যারা এটা নিয়ে আসতেছে তাদের দোষ। আমি বলবো যে ভারত বা অন্য দেশ থেকে যারা এই দেশে মাদক দিচ্ছে তাদের দোষ, ঠিক না? একটা পরিবার কখনো চাবে না তাদের সন্তান বিপদে যাক বা নষ্ট হোক। সবাই চায় আমার ছেলে মেয়েগুলো ভালো হোক, আমাদের পরিবারের সুনাম অর্জন করুক।